দু হাজার আট সালের পর আন্তর্জাতিক ক্রিকেটে আয়োজনের জন্য প্রস্তুত ফয়সালাবাদ। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আসন্ন পাকিস্তান বাংলাদেশ সিরিজে দুটি টি টোয়েন্টি ম্যাচ ফয়সালাবাদে আয়োজনের পরিকল্পনা করছে। বাংলাদেশ ক্রিকেট দল আগামী মাসে পাকিস্তান সফরে যাবে এবং দুই দলের মধ্যে পাঁচ ম্যাচের টি-২০ সিরিজ অনুষ্ঠিত হবে। ম্যাচগুলি পঁচিশ, সাতাশ এবং তিরিশে মে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। এরপর এক এবং তিনে জুন সিরিজের প্রথম দুটি ম্যাচ ফয়সালাবাদে ইকবাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে পারে, যার মাধ্যমে এই শহরে আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন ঘটবে। ফয়সালাবাদের ভেন্যুতে শেষ আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল দু হাজার আট সালের এগারোই এপ্রিল। তখনও পাকিস্তান বাংলাদেশকে আতিথ্য দিয়েছিল। আসন্ন সিরিজে বাকি তিনটি ম্যাচ লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আসন্ন এশিয়া কাপ দু হাজার পঁচিশ ও টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের প্রস্তুতি অংশ হিসেবে সিরিজের ফরম্যাটটি পাঁচটি টি টোয়েন্টিতে পরিবর্তন করা হয়েছে। পাকিস্তান এবং বাংলাদেশ উনিশ বার টি টোয়েন্টি একে অপরের মুখোমুখি হয়েছে। এর মধ্যে পাকিস্তান ষোলো বার জিতেছে, যেখানে বাংলাদেশ তিনবার জিতেছে।